আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধান তুলশী গ্যাবার্ড ভারত সফর করতেছেন। এই ভারত সফরের সময় প্রথমেই বৈঠক করেছেন ভারতের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং খুবই দক্ষ অভিজ্ঞ গোয়েন্দা বিভাগের প্রধান, গোয়েন্দা বিভাগের খ্যাতিসম্পন্ন ব্যক্তি এই অজিত দোভাল, তার সাথে বৈঠক করেছেন। বৈঠক করে সেখানে তিনি বলতে এবং মেসেজ দিতে এবং সব কিছু প্রমাণাদি তার কাছে দিয়েছেন যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। সেই জঙ্গি রাষ্ট্রের কাজটা পর্যন্ত তাকে আজকের ভিডিওটা, আমার যে মেসেজটা আর কি আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকেও যে বগুড়াতে একজন একটা মাজারে, তার মাজার বাড়ি ঘর ভাঙচুর করে সব আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সেটা বলেছেন। এবং বাংলাদেশের যে জঙ্গি মব তৌহিদি জনতার যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেগুলো তিনি খুব সুন্দর করে চমৎকারভাবে মেসেজগুলো দিয়েছেন এবং ডকুমেন্টারিও দিয়েছেন। এরপরে এই তুলশী গ্যাবার্ড সব কিছু নথিপত্রগুলো তিনি কালেকশন করেছেন। কারণ হচ্ছে আমি আপনাদের আগে একটু জানিয়ে দিই যে আপনারা জানেন যে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সফরে আসবেন। দেখা গেছে প্রেসিডেন্ট সফরের সময় তাদের সময়কাল অনেক কম থাকে এবং অনেক সময় অনেক কিছু খোলামেলা বলা যায় না। এই জন্যই তার সফরের পূর্বে একটা জরিপ, যেখানে যেই রাষ্ট্রে সফর করবেন সেই রাষ্ট্রের একটা জরিপ এবং রাষ্ট্র ভারত এবং পাকিস্তান এবং বাংলাদেশ নিয়েও একটা জরিপ। এরপরে সবচেয়ে বড় বিষয় হলো শেখ হাসিনাকে নিয়ে একটা যে কথা আলোচনা আসছে, সে বিষয়গুলো সব কিছুর তুলসী গ্যাবার্ডের মাধ্যমে তথ্যগুলো আগে ভাগেই নিবে। কারণ হচ্ছে এই আপনারা জানেন এই ডোনাল্ড ট্রাম্প সফরের পর এই ভারত একটা মানে চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হবে। সেই জন্যই এই প্রথমেই তুলশী গ্যাবার্ড এই প্রথম এককভাবে বসছেন, এরপরে শেখ হাসিনা প্লাস এই অজিত দোভাল এবং নরেন্দ্র মোদী, তুলশী গ্যাবার্ড, এই চারজনের যৌথ একটা মিটিং হবে, সেটা গোপনীয় মিটিং। আর মানে সবাই প্রকাশ্যের মিটিংটা যেটা এসেছে সেটা হচ্ছে আপনার এই অজিত দোভাল প্রথম মিটিং করেছেন এই তুলসী গ্যাবার্ডের সাথে, বাংলাদেশের জঙ্গি কর্মকাণ্ডগুলো সব কিছু তুলে ধরেছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এর পরপরই আমরা দেখতে পারবো হয়তোবা নরেন্দ্র মোদীর সাথে কথা বলবে। এরপরে হচ্ছে এই চারজনের যৌথ একটা এর ভিতরেই টাইমের ভিতরে, যেমন আপনারা দেখেছেন বাংলাদেশের মহাসচিব এসেছিলেন জাতিসংঘের, আর এই মহাসচিবের আসার কারণে, মহাসচিবের প্ল্যান পরিকল্পনার কারণেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত হবে। আর সে বিষয়ে আমি একটা ভিডিও করেছি, সে বিষয়ে আপনাদের ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে তুলসী গ্যাবার্ড এবং এই অজিত দোভাল, নরেন্দ্র মোদী, শেখ হাসিনার সমন্বয়ে একটা কঠিন একটা সিদ্ধান্তে আসতে যাচ্ছে। যাই হোক, দেখা যাক এখন কোথায় কি হবে। তবে আমরা মনে করছি দেশের অবস্থা, বাংলাদেশের অবস্থা তেমন ভালো না, দেশের সর্বদিক থেকেই অবস্থা খুবই নাজেহাল। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও মেসেজ দিয়েছেন পুলিশদেরকে, বলেছেন আপনারা পুরনো রাজনৈতিক দলের হুমকি দামকির কথা শুনবেন না, নতুন বাংলাদেশে নতুনভাবে করেন, নতুন করে সংস্কার করেন, সব জায়গায় সংস্কার আপনারা করেন। যাই হোক, সর্বোপরি এখন দেখার বিষয় দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়ে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।